সবচেয়ে নিকৃষ্ট মানুষ সে যে নামাজ নষ্ট করে খালফুন প্রত্যেক প্রজন্মের নিকৃষ্ট কারা আল্লাহ বলেন আবাউলা যারা তাদের নামাজকে নষ্ট করে দেয় এখানে তফসিরের মধ্যে লিখছে অর্থ হইল যারা নামাজ ছেড়ে দেয় তারা না বরং যারা নামাজ পড়ে কিন্তু নষ্ট করে অর্থ হইল তিনটা এক যে ব্যক্তি নামাজ পড়ে কিন্তু সবসময় বিলম্ব করে যথা সময়ে নামাজ পড়ে না দুই যে নামাজ পড়ে কিন্তু নামাজের ফরজ ওয়াজিব রুকু সেজদা তসবি এগুলো ঠিকমতো আদায় করে না তিন যে নামাজ পড়ে কিন্তু নিয়মিত জামাত ত্যাগ করে মানে নামাজের জামাতে পড়ে না এই ব্যক্তিকে বলা হয়েছে সে নামাজ নষ্ট করে সে নিকৃষ্ট মানুষ তাইলে যে নামাজই পড়ে না সে কি সে কোনো আইটেমের মধ্যেই নাই। না না হে কোন আইটেম নাই হয় কোনো কি প্রকারের মধ্যেই নাই আলাদা কোন কোনো পরিচয়ই নাই বেনামাজি কোনো ইনসানে না বেনামাজি কাল আন আম চতুষ্প জন্তুর মতো অথবা তার চাইতে নিকৃষ্ট উপরে উঠার কোন সুযোগ নাই গরুর চাইতে উপরে যাইতে পারবে না সে ছাগলের চাইতে উপরে কোন মর্যাদা তার নাই কুকুর বিড়ালের চাইতে বড় কোনো মর্যাদা তার নাই আর যদি বেশি নামাইতে হয় হবে উপরের দিকে তোমরা আলাদা আলাদাভাবে তোমরাও ভাবা দরকার আর অভিভাবক যে কয়জন আছেন সামনে আপনাদেরও ভাবা আপনার জীবনের উপার্জন কি এড়ি দেখাই আমি সবসময় বলি এগুলো কি দেখান হুজুর আল্লাহ রমতে বাড়ি করছি দোয়া করেন কিটা দোয়া করতো বাড়ি তো করছে আর কি দোয়া করতাম এটা আর ইসরাফুলের ফু দিল যাতে না নাকি কথা বলেন না কেন তো কি দোয়া করতো কি জমি কিনছি দোয়া করেন কি দোয়া করতো বলেন হুজুর দোকান এটা লইসি দোয়া করেন কি দোয়া করতো শুধু দুনিয়া শুধু দুনিয়া শুধু দুনিয়া আই হায় মুসলমান হিসাব দেওয়ার কথা তো আখেরাত দোয়া চাওয়া দরকার ছিল হুজুর ছেলে যেন নামাজি হয় দোয়া করেন মেয়ে যেন পর্দানসীন হয় দোয়া করেন স্ত্রী যেন সেজদাওয়ালা হয় দোয়া করেন আল্লাহ যেন নাফরমার স্ত্রী সন্তান দিয়ে বেজ্জুতি না করে আল্লাহ এই দোয়া আচ্ছা এটা না চাওয়া উচিত কোরআন শরীফ আছে ইব্রাহিম আলাইসাল্লাম দোয়া করছে সুরা ইব্রাহিম একটা সুরা আছে এই সূরার মধ্যে আছে ইব্রাহিম আলাইহিস লম্বা দোয়া করছে অনেকগুলো তো এই দোয়ার মধ্যে উনি একটা জায়গায় বলছে রব্বি জালনি মুকিমাস সালাতি ওয়া মিন ইব্রাহিম আলাইহিস বললেন রব্বুল আলামিন আপনি আমাকে পূর্ণ নামাজ আদায়কারী বানিয়ে দেন ও মিন আমার সন্তানাদিদেরকেও নামাজি বানিয়ে দেন আশ্চর্য কথা হইল ইব্রাহিম আমার আছে সামনে কিন্তু এই দোয়াটা এখনই আলাদা ভাবে স্পেশালি এখনই কবুল করে এটা আমার আলাদা দোয়া আমি যেন হই নামাজি আমার সন্তানগুলো যেন হয় এই হলো বাবার মূল দোয়া ইসমাইল এবং হাজেরা আপনারা সবাই জানেন ইব্রাহিম হুকুমে স্ত্রী এবং সন্তান কোলের বাচ্চাকে ও মক্কা শরীফ মরুভূমি একটা গাছ নাই পানি নাই মানুষ নাই এরকম মরুভূমিতে রেখে আসছিলেন কিনা কথা বলেন না এ যখন যেদিন রেখে আসছে একটা মানুষ নাই এক বেলা খাবার নাই এক ফোটা পানি নাই বসার একটা জায়গা নাই উত্তপ্ত মরুভূমিতে আপনার আজকে এত হাজার বছর পরে আইসাও এখন রোদেও শরীরটা ফাইটা যায় মনে হয় যেন মনে হয় আগুন মারে এ হজ্জে উমরায় আমরা যে যাই দেখি আর ময়দানে মিনার ময়দানে কি গরমটা কি গরম কি গরম অথচ গাড়িতে এসি হোটেলে এসি আর আমি শরীফের ভিতরেও কি কিন্তু এই এয়ার কন্ডিশন ছাড়া পাঁচ মিনিট সাত মিনিটের কষ্টে এই প্রচন্ড উত্তপ্ত গরবের পরিবেশেও কোরআন শরীফে আছে বাবা ইব্রাহিম আলাই সাল্লাম স্ত্রী সন্তানকে দেখে খুদার কসম প্রথম দোয়া করছে আল্লাহর কাছে রব্বান আল্লাহ আমি আহ আপনার কাছে দোয়া করি আমার স্ত্রী সন্তান যেন নামাজ আদায় করে আপনাকে যেন না ভুলে ভাত মিললে মিলবে পানি মিললে মিলবে সেটা আপনার মর্জি দিলে দিবেন না দিলে না দিবেন খাওয়াইলে খাওয়াইবেন পান করাইলে করাইবেন তো রব্বানা ও কি মুসালা তারা যেন নামাজ আদায় করে নামাজ আদায় করে এক সন্তানের জন্য বাবার প্রথম চাওয়া তার নামাজ এক স্ত্রীর জন্য স্বামীর প্রথম চাওয়া নামাজ এক মেয়ের জন্য বাবা মার প্রথম চাওয়া তার নামাজ তার সেজদা তার পর্দা তার আখেরা কারণ আমরা মুসলমান আমরা মুসলমান আমরা বেইমান না আমরা দুনিয়াদার না আমাদের গন্তব্য আখেরা আজ যদি আমরা মুসলমান ভুলে যাই আখেরাত আখেরাত মনে রাখবে কে হিন্দু বৌদ্ধ কোরআনবিহীন তারা তো দলালিম মুবিন স্পষ্ট গমরা আল্লাহ বলছে মোমেন আমি তোমাকে ইমান দিলাম নবী রসুল দিলাম আমার আসমানি কিতাব দিলাম যুগে যুগে বুঝাইবার জন্য ওলামা কেরম দিলাম দিলাম তারপরও পথারাইলা কেমন এ কয়জন ছেলে পেলে বাবা তোমরাই বলো ভাই কিশোর নামাজের গুরুত্ব বুঝলা না কি আল্লাহ চেনো নাই না রসুলের নাম শোনো নাই নাকি কোনো আলেমের মুখে কোনোদিন শোনো নাই না কোরআন শরীফ কোনোদিন দেখো নাই নাকি কোনো মসজিদ দেখো নাই জীবনে কোনোদিন নাকি কোনো আজান শোনো নাই কোনো দিন কিসেরও ভাবে হারাই যারা নামাজ পড়ো না বাফ একটা যুক্তি তো থাকবে হুজুর আমি এমন মরুভূমিতে ছিলাম যেখানে কোনো মানুষ ছিল না যার কারণে আমি আল্লাহ চিনি নাই আখেরা চিনি নাই আমি এমন পাহাড়ের গভীরে ছিলাম আমি এমন সাগরের তলদেশে ছিলাম যেখানে কোনোদিন আজান শুনি নাই যেখানে কোনোদিন কারো কাছ থেকে আল্লাহর পরিচয় শুনি নাই চারিদিকে এত মসজিদ এত মাদ্রাসা এত ওলামা এত টুপি এত আজান তারপরেও তোমরা যারা বাবা দিনের পর দিন নামাজ পড়ো না কিসের অভাবে কি যুক্তিতে আল্লাহর সাথে বুঝাপড়াটা কি হবে রসুল্লাহ সাল্লামের সুপারিশ কেমনে হবে কেমনে হবে আল্লাহর নবী সাল্লাম বলেন বেইমানের সাথে ইমানদারের চুক্তি আল্লাহ বলছে আসসালাহ নবীজি বলছেন আল্লাহ আহাদ চুক্তি মানে আল্লাহ তা নবী বলছে আমরা যেন বেইমানের সাথে একথার ওয়াদা করে নিয়েছি চুক্তি করে নিছি তুই আল্লাহকে সেজদা দিবি না আমি ওয়াদা দিলাম আমি তোর সাথে চুক্তি করলাম আমি মৃত্যু পর্যন্ত আমার আল্লাহকে সেজদা দেবো এটা হলো মুমেন আর কাফের চুক্তি অর্থাৎ তুই সেজদা দিবি না আমি দেব আল্লাহ নবী বলছেন ফারুক বৈনানা আমাদের ইমানদারের মাঝে আর মুশরিক কাফের মাঝে পার্থক্য নামাজ নামাজ ইমানদার সেজদা দেয় নামাজ পড়ে মুশরিক বেঈমান নামাজ পড়েন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান তারাকা সালাত মুতাআম্মিদান ফাকাত কাফারা যে ইচ্ছে করে নামাজ ছেড়ে দিল সে কুফরি করল খোদার কসম বাপ রাসূলুল্লাহ হাদিস তুমি যদি দুই চার শব্দ পড়া লেখা করে কিছু বুঝো আমরা তো পড়া লেখা করছি আমরা বেকুপ দেখে নি নামাজ পড়ি আমরা বোকা দেখে নি হালাল খেতে চেষ্টা করি ওকে আহম মগ না পড়ালেখা নাই আমগ আমার তো সার্টিফিকেট আছে অনেকটি কয়টা সার্টিফিকেট লাগবে হ্যাঁ এক ফলি তিন সার্টিফিকেট হবে আমার আমি তো সারা বাংলাদেশে ফার্স্ট হয়েছি আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে উনিশশো সালে সমগ্র বাংলাদেশে এক নাম্বার হয়েছে আমার অনেক সার্টিফিকেট আছে এটি কই আছে কইতাম ভারি

চুলের উপরে কমপক্ষে পাঁচশো টাকা চুলের সেলুনে খরচ করবা কারণ একেবারে স্পষ্ট কথা মনে রাখবেন ছেলে বাবা মনে রাই চুলের উপরে ব্যস্ত থাকা চুল নিয়ে চুলের সৌন্দর্য চুলের মধ্যে রূপচর্চা চুল নিয়ে ব্যস্ত থাকা এটা নারীর স্বভাব এই জন্য এই পৃথিবীতে নারীর চুলের জন্য হাজারো আইটেমের তেল প্রসাদনী আছে নারীর সৌন্দর্য তার চুলে এই নারী তার চুল সুন্দর রাখা লম্বা করা চুলের উপরে সৌন্দর্যের উপরে বহু ফিকির করে এই জন্য যেই সমস্ত ছেলে এই চুল নিয়ে ব্যস্ত তোর মধ্যে মূলত পৌরুষ নাই নারীর সবার গালে এই জন্য তোর মধ্যে এই মানসিকতা পুরুষ যেটারে বলে ওটা তুই হারাই ফেলছ ট্রান্সজেন্ডারের কাছাকাছি ট্রান্সজেন্ডারের কি কাছাকাছি অর্থাৎ মূলত তো পুরুষ ভাবতেছে আমি মহিলা আমি মহিলা। আল্লাহ আমাদেরকে দান করে এই জন্য বললাম আমি ব্যক্তিগতভাবে আমরা চেষ্টা করি কিছু আমি এমনি এটা লেখাইছি অর্থ হইল যে আমার উদ্দেশ্য কিশোর যুবকদের আবার আলাদা ওদেরকে আলাদা ডেকে নিয়ে ওদের জন্য ইসলামী মসজিদ হব ওদেরকে আলাদা বলি আমার মাদ্রাসায় ফেব্রুয়ারি মাসে আট ফেব্রুয়ারি আলহামদুলিল্লা একবার সকাল দশটা থেকে আসর পর্যন্ত আমাদের মাদ্রাসায় আমি শুধু এই পনেরো থেকে তিরিশ বছরে একদম কাগজে কলমে এন্ট্রি করাইয়া দিনব্যাপী আমি নিজেও আমার শায়েখ আলামা মুফতি মুশতাকুর নবী কাসিমি আসরের পরে যিনি বয়ান করছেন আমাদের প্রিয় ভাই মুফতি ইউসুফ বিন ইকবাল আমাদের কুমিল্লার একজন বড় আলেম আল্লামা মুফতি আমজাদ হুসাইন দাম্বারাকাত আলিয়া একজন বড় এমবিবিএস বিবিএস ডাক্তার দাওয়াত ততলিগের সাথী ওনারের সহ দিনব্যাপী এই শুধু পনেরো থেকে তিরিশ বছরের ছেলেদের জন্য আলাদা ইসলাহী মজতিস করছি দশটা থেকে আসর পর্যন্ত ওদের কাছ থেকে একটা টাকাও নেই নাই নিজেরাই খাওয়াইছি নাস্তা খানা সব আলহামদুলিল্লাহ প্রায় চার পাঁচশো ছেলে একদম নাম লিস্টি করা ওই যে ওই ভাই গেছে মাসা আল্লাহ নাম করা চার থেকে সাড়ে চারশো ছেলে উপস্থিত হয়েছে আলহামদুলিল্লা এই জন্য আলহামদুলিল্লাহ আল্লাহর দয়ায় এই ওই একদিনের এটা করে হিম্মত হইছে এই জন্য এই আগস্ট মাসে ইনশাআল্লাহ আমাদের মাদ্রাসা আমার মাদ্রাসা হলো কুমিল্লা ক্যান্টনমেন্টের উত্তরে ময়নামতি সাহেবের বাজার ওই বাজারে নামলেই আমার মাদ্রাসা জিজ্ঞেস করলে আমার নাম দেখায় দিবে ওইখানে এই আগস্ট মাসের পাঁচ ছয় সাত এই তিন দিন মঙ্গল বুধ বৃহস্পতিবার এইবার নিয়ত করছি যে তিন দিন ব্যাপী তরবিয়তি প্রশিক্ষণ মসজিষ কোর্স আমার মাদ্রাসা ওই সময় বন্ধ থাকবে এই জন্য ছাত্ররা সব বাড়িতে চলে যাবে মাদ্রাসা বন্ধ অবস্থায় নিয়ত করছি যতজন ছেলে হয় সারা দেশের ইনশাল্লাহ এই পনেরো থেকে তিরিশ বছর বয়সী ছেলেরা তিন দিন থাকবে আগের দিন সোমবার চার তারিখ মাগরিবের নামাজের আগে আগে এসে উপস্থিত হবে মঙ্গলবার ফজরের পর থেকে বৃহস্পতিবার আসর পর্যন্ত এ রাত দিন একসাথে ইনশাল্লাহ আমার ওস্তাদ আছে আলেম আছে আমার ওনাদেরকে মাধ্যমে এই কিশোর যুবক ছেলেদের জন্য অজু গোসল নামাজ রুকু সেজদা ছোট্ট কয়েকটা সুরা কয়েকটা দোয়া শরীফ দোয়ায় মা সুরা হ্যাঁ বিভিন্ন সুন্নাত মোটা জাগের মৌলিক এবং তার ক্ষতিকর কি কি জিনিস মদের অপকারিতা জুয়ার অপকারিতা তারপরে নারী জেনা ব্যবিচারের অপকারিতা এর থেকে বাঁচার উপায় কি ইত্যাদি উপরে বিষয়ের ইনশাল্লাহ রাত দিন মিলে আমি নিজে শহর থেকে প্রশিক্ষণ কোর্সের আয়োজন করছি আলহামদুলিল্লাহ জন্য এখানেও যত ছেলে আছো তোমাগর ভাইয়া দাওয়াত কোনো শুধু সামান্য একটা কাঁথা বালিশ নিয়ে যাবে কোনো ফি দিতে হবে না ওর নাস্তা থাকা খাওয়া সব আমার দায়িত্ব ইনশাল্লাহ আল্লাহ করাবে ইনশাল্লা দেওয়ার জন্য বহু আল্লাহর বান্দা আছে কোনো সমস্যা নাই আটকাবে না এগুলো ইনশাল্লাহ তিন দিনে যত খরচ হয় সব আল্লাহ ব্যবস্থা করবে ইনশাল্লাহ শুধু কিশোর যুবকদেরকে দাওয়াত দিলাম অর্থাৎ উদ্দেশ্য হলো এইটাও একটা আলাদা ডিপার্টমেন্ট পাঠ করে আলগা ভাবতেছি যে ওদেরকে বুঝানো দরকার চেষ্টা করে দেখি একশো জন ছেলেরে বুঝাইলাম হতে পারে যদি একজন নামাজি হয়ে যায় কি বলেন হইতে পারে না একজনই হয়ে যাক না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফা ওয়াল্লাহি লা আন বিকা রজুলান ওয়াহিদান খাইরুন লাকা মিন হুমুরিন নাআম আল্লাহর কসম তোমার দ্বারা একজন ব্যক্তি রজুলান ওয়াহিদান একজন ব্যক্তি তোমার দ্বারা হেদায়েত পাওয়া আল্লাহর রাস্তা পাওয়া গোটা আরবের সমস্ত দামি উঠ তোমাকে হাদিয়া দেওয়ার চাইতেও কুটি গুণে উত্তম এটা হাদিস এটা আলী তালান হুকে নবীজি বলছে মানে আলী রাজি আল্লাহ হু খাইবরের যুদ্ধের সময় নবীজি উনার হাতে ইসলামের পতাকা দিছিলেন বলছিলেন আজকে তোমার হাতে তুলে দিলাম পতাকা তুমি যুদ্ধ শুরু করো সাথে তো হজরত আলী তো আলী আলীর শুধু বসেন এখান থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত ইয়াহুদি যা আছে সব সমান করে সব সবগুলো সমান করে এলাম একদম একটারও রাখুম না আল্লাহ নবী সাল আলিহি ওয়াসাল্লাম তখন আলী রে বলছে আলি থামো থামো রাখো আগে প্রত্যেকরে কিন্তু কালেমার দাওয়াত দিবা এরপরে যদি না মানে তারপরে যুদ্ধ করবা অর্থাৎ ইমানের দাওয়াত দিবা আগে এ তখন নবী জুনাকে বলছে শোনো যদি তোমার দ্বারা একজন ব্যক্তি হেদায়েত পায় আল্লাহকে পেয়ে যায় কালেমার সন্ধান পায় তো গোটা আরবের সমস্ত দামি উঠ তোমাকে দেওয়ার চাইতে এটা উত্তম হবে